আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকে কোয়েল পাখি পালনের শুরুতে জানতে চান যে দশটি কোয়েল পাখি পালনে কত খরচ হতে পারে, অনেকে জানতে চান যে একশোটি কোয়েল পাখি পালনে কত খরচ হতে পারে, অনেকে জানতে চান পাঁচশো পিস কোয়েল পাখি পালনে কেমন কত খরচ হতে পারে। তো মূলত আজকে আপনাদের এই প্রশ্ন অনুযায়ী আমরা একশো পিস কোয়েল পাখি পালনে কেমন কত খরচ হতে পারে, বাসা, বাসস্থান, খাবার, ওষুধ সব কিছু দিয়ে একটা হিসাব করব। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে একশো পিস কোয়েল পাখি পালনে কেমন কত খরচ হবে। এবার একশো পিস কোয়েল পাখি পালনে যে হিসাবটা বের হবে ওইটা আপনারা দশ পিস বিশ পিস যে যেই রকম পালন করবেন সেই রকম হিসাব দিয়ে ভাগ করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কত পিস কোয়েল পাখি পালনে কত টাকা খরচ হবে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একশোটি কোয়েল পাখি পালন করতে কত টাকা খরচ হতে পারে? তো একশোটি কোয়েল পাখি আপনি যদি তিরিশ দিন বয়সী কোয়েল পাখি নেন, সেক্ষেত্রে আপনার পাঁচপান্ন থেকে ষাট টাকা পার পিস পড়বে বর্তমান বাজার অনুযায়ী। তো আমি যদি পাঁচপান্ন টাকা করেও ধরি, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে কত একশো কোয়েল পাখির দাম। এবং এগুলো ডিমে আসতে আপনাকে মোটামুটি এক বস্তা ফিড কেনার লাগবে। যদি আপনি সোনালি স্টার্টার ফিড খাওয়ান, সেক্ষেত্রে একত্রিশশো পঞ্চাশ বা তিন হাজার সরি তিন হাজার পঞ্চাশ। আর যদি আপনি ব্রয়লার স্টার্টার খাওয়ান, সেক্ষেত্রে পড়বে তেত্রিশশো পঞ্চাশ বা তেত্রিশশো টাকা। তো এক এক জায়গায় জায়গা ভেদে হয়তো পঞ্চাশ টাকা হেরফের হতেও পারে। তো অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে সোনালি স্টার্টার ফিড খাওয়ান। তো সোনালি স্টার্টার ফিড খাওয়াচ্ছি তিন হাজার পঞ্চাশ, আর যদি ব্রয়লার স্টার্টার খাওয়ান সেক্ষেত্রে তেত্রিশশো পঞ্চাশ, মানে তিনশো টাকা কম বেশি হবে। হ্যাঁ, এবং আপনার ওষুধ মোটামুটি পাঁচশো টাকা লাগবে। এবং আপনি যদি লিটারে পালন করেন, সেক্ষেত্রে লিটার বিদ্যুৎ বিল মোটামুটি পাঁচশো টাকা লাগবে। সেক্ষেত্রে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনার খরচ, এক কথা নয় হাজার পাঁচশো টাকা ধরে নিলাম আপনার খরচ হচ্ছে একশো কোয়েল পাখি পালন করতে। এবং আপনার যদি খাঁচায় পালন করেন, সেক্ষেত্রে একটা খাঁচা রেডি করতে মোটামুটি পাঁচ সাত হাজার টাকা খরচ লাগবে যদি আপনি নিজে বানান। আর যদি ধরে নিলাম পাঁচ হাজার বা সাত হাজার ধরে নিলাম, আর যদি আপনি কি করেন একটি ঘর তৈরি করেন, সেক্ষেত্রেও একটি ঘর রেডি করতে সেম পাঁচ সাত হাজার টাকা লাগবে। এখন যদি আপনি ভালো মানে খাঁচা তৈরি করতে চান, সেক্ষেত্রে দশ পনেরো হাজার টাকা লাগবে। তো মোটামুটি দেখবেন যে আপনার সব মিলিয়ে ষোলো হাজার সাড়ে ষোলো হাজার টাকা হলে আপনি একশো কোয়েল পাখির লালন পালন করতে পারবেন ডিম পাড়া অবধি। তিরিশ দিনের কোয়েল পাখি নেওয়ার পর বাসস্থান, খাদ্য যা লাগে সবকিছু কিন্তু কি করতে পারবেন, দিতে পারবেন তাদেরকে। তো ষোলো হাজার পাঁচশো টাকা নিয়ে আপনাকে নামতে হবে একবারে ঘর সহ। আমি আপনাদেরকে একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।